মালিকানাটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে ৫ কাঠার প্লট নিয়ে আসলাম। এই যে ১২ ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর কারেন্ট, ওয়াইফাই লাইন, বিদ্যুৎ লাইন সব রেডি। এই হলো এই জায়গাটা ৫ কাঠা, জিয়ানগর ব্রাহ্মণ কিত্তা মুজা, ৩ পর্চার জমি। এখানে বহুত প্লট আছে, আপনাদেরকে দেওয়া যাইব। আমাদের প্লটের জায়গা মালিকানা জায়গা, কোনো প্রজেক্ট মজেক্ট নাই, মালিকানা জায়গা আমরা প্লট করে বিক্রি করি। আমরা এই জিয়ানগর ব্রাহ্মণ কিত্তা মুজা, এই যে ৫ কাঠার প্লটটা আপনার ১২ ফিটের রাস্তা, দুইটা রাস্তা আছে এই প্লটটায়।
ওই মাথাও ১২ ফুটের রাস্তা, ওই যে বিল্ডিং হোন্ডা, আর এই যে সাইডে আছে ৮ ফুটের।
এই এই যে এটা আছে আবার শাখা রোডটা হলো ৮ ফিট। এই হলো জায়গাটা আপনার ৫ কাঠা, খুবই সুন্দর পরিবেশ। কদমতলি থেকে ১০ মিনিট এখানে আইবেন, আর বাবুবাজার থেকে আইতে ১০-১২ মিনিট লাগবো, আপনার ১৫ মিনিট আইতে পারবেন। আর মোহাম্মদপুর বসিলা টসিলা থেকে আইতে ২০-২৫ মিনিট এই জায়গায় আইতে পারবেন। এখানে ৫ কাঠার প্লটটি আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। এখানে ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠা, ২ কাঠা যা লাগে সব ধরনের ব্যবস্থা আছে। আপনারা জিয়ানগর ব্রাহ্মণ কিত্তা মুজা আপনারা যদি জায়গা কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। প্রচুর জমিন আছে জিয়ানগরে, প্লট আকারে বিক্রি করছি আমরা। আপনাদের মাঝে ভালো ভালো জায়গা নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন সবাই শেয়ার করবেন। এই যে ৫ কাঠার পিছনের প্লটটাই পিছনে আমি ভিডিও করতেছি, ওই যে সামনের লোকগুলো খাড়াই রয়েছে দেখেন। এই যে আশেপাশে সব প্লট করে বিক্রি হচ্ছে। আপনারা যদি জমিটি কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে আবাসিক ভবন, যা কিছু করতে চান সব আছে এখানে। আসসালামু আলাইকুম।